আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ রহমত ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আলোচ্য বিষয় হচ্ছে, যে বাড়িতে অভাব, ঋণগ্রস্ত, বিভিন্ন কাজে বাধা এবং যেনারা ব্যবসা বাণিজ্য করেন অত্যন্ত ঋণে জর্জরিত হয়ে গেছেন, ফেঁসে গেছেন, অনেক ধার পরিশোধ করতে পারছেন না এবং পেরেশানিতে ভুগছেন। স্বামী স্ত্রীর সঙ্গে কথা বলা শান্তি পায় না, স্ত্রী স্বামীর সঙ্গে কথা বলা শান্তি পায় না, বউ শাশুড়ি। এক কথায় যত রকমের সমস্যাগুলো আছে একটা জিনিসের সমাধান, সেটা কি? ওয়ালা রব্বিহিম তাওয়াক্কালুন। আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ভরসা রেখে এই আমলটি করতে হবে। আল্লাহ চাইলে সব কিছু সম্ভব, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। লা তাসকুত মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, যার হুকুমে একটি গাছের পাতা পর্যন্ত নড়াচড়া করে না, বলি আলহামদুলিল্লাহ। তো আমলটি হচ্ছে এইশার ফরজ নামাজের পর সুন্নত বেতের নামাজ আদায় করার পরে, এক কথায় বিছানায় শোয়ার আগে উজু করে দুই রাকাত আল্লাহর শুকরিয়া স্বরূপ নফল নামাজ পড়বেন। আপনার যেটা নেক মাকসুদ, যেটা আপনার উদ্দেশ্য, সেদিকে ফলো রেখে দুই রাকাত নামাজ পড়বেন। তারপরে তাশাহুদ অবস্থা তাশাহুদ তাশাহুদ তরিকায় বসবেন। তারপর চোখ বন্ধ রেখে হাতে একটা তাসবিহ নেবেন, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যেটা পড়বেন এটা একশো বার পড়বেন, দরুদ শরীফ একশো বার। তারপরে হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পড়বেন চারশো নিরানব্বই বার, চারশো নিরানব্বই বার। যখন চারশো নিরানব্বই বার হয়ে যাবে তখন একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। এটা একবার একবার পড়বেন। চারশো নিরানব্বই আর এদিকে একবার হবে কত? পাঁচশো। তারপরে শেষে আবার একশো বার দরুদ শরীফ পড়বেন।
তারপর আল্লাহর কাছে ছোট্ট করে একটা মোনাজাত করবেন, দোয়া করবেন, যেটা আপনার চাহিদা বা যেটা আপনার উদ্দেশ্য। ইনশাআল্লাহ আপনি এটা আমল করতে থাকুন। পানিতে দাগ গাড়লে যেমন বোঝা যায় না, তা আপনার সমস্যাগুলো একটা একটা করে এমনভাবে সমাধান হবে যেটা আপনি টের পাবেন না, বুঝতেই পারবেন না ইনশাআল্লাহ। কাজেই দেরি না করে দ্রুত এই আমলটি শুরু করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আপনি যদি আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগামীতে কোন বিষয়ে ভিডিও চান কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর ভালো লাগলে লাইক।